একটু এই স্ক্রল করতে পারি।
তো আমরা আজকে শিখব হচ্ছে কি করে ফর্ম পোস্টিং করা যায়। তো ফর্ম পোস্টিং করার জন্য আমাদের ফার্স্ট অফ অল সাইটগুলো খুঁজে বের করতে হবে। তো সাইটগুলো খুঁজে বের করার জন্য আমরা ফার্স্টে যাব হচ্ছে গুগলের সার্চ বক্সে, দেন হচ্ছে drop my link, drop my link dot কমের সাহায্য নিব আমরা।
আর এখানে একটা এই যে দেখেন, এই যে
তো এক্ষেত্রে যে যার মতো একটা অ্যাকাউন্ট করে নেবেন। আমার একটা অ্যাকাউন্ট করা আছে।
পুরোটা এখানে
অ্যাকাউন্টে লগ ইন করে নিলে আমি যদি এখানে লিখতে চাই যে আমি কি রিলেটেড আমার যে নিশটা, আমার নিশটা এখানে দিতে হবে।
এটাকে যদি আমি ব্রাউজার অন করি, দেখেন চলে আসছে।
তো আমার নিশ ভ্যাকিউম ক্লিনার, আমি ধরে নেই আমার নিশটা ভ্যাকিউম ক্লিনার।
এখন সিএসএসটা কি করবো আমরা? সিএসএস এর ফুল ফর্ম হচ্ছে ক্যাসকেডিং স্টাইল।
তো আমি চাচ্ছি এখান থেকে ফ্রম ব্যাকলিংক নিতে।
সিএসএস এর কাজ সিএসএস এর কাজটা হলো এই যে আমরা এই স্টাইলের যে ট্যাগগুলো আমাদের সেই ট্যাগ স্টাইল করা, সিএসএস
তো ফ্রম ব্যাকলিংকে আমি ক্লিক করব, দেন হচ্ছে আমি সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার পরে আমার সামনে কিন্তু অনেকগুলো ফর্ম পোস্টিংয়ের সাইট চলে এসছে।
ট্যাগগুলোকে ধরে ধরে স্টাইল করাই হচ্ছে সিএসএস এর প্রথম প্রথম কাজ।
আমরা এইভাবে কিন্তু ফর্ম পোস্টিংয়ের জন্য সাইটগুলো দেখে নিতে পারি। তারপরে আরও অনেকগুলো সাইট আছে, যেমন হচ্ছে warrior
দেখেন আমরা এখানে এইচ ওয়ান ট্যাগ নিলাম, H two tag নিলাম এবং এইচ থ্রি ট্যাগ নিলাম। এইচ ওয়ান tag নেওয়ার পরে জাস্ট আমি এইচ ওয়ান ট্যাগ নিচ্ছি।
from forum
নেওয়ার কারণে দেখেন এখানে একটা লেখা আসছে, H two তে এক প্রকার লেখা আছে, এইচ থ্রি তে আর এক ধরনের লেখা আছে।
posting site, এখানে দেখেন এই যে ওয়ারিয়র ফ্রম, এইটাও একটা খুবই জনপ্রিয় ওয়েবসাইট, যেটা হচ্ছে গেস্ট পোস্টিং এর জন্য খুবই কার্যকরী সাইট।
তার মানে এইচ ওয়ান ট্যাগটা একটু বড় হয়েছে, এইচ টু ট্যাগ একটু ছোট হয়েছে, এইচ থ্রি ট্যাগটা আরেকটু ছোট হয়ে গেছে।
তো এখান থেকে আমরা জাস্ট আমাদের সাইন ইন করে নেব।
এরপরে প্রত্যেকটি লেখা ব্ল্যাক কালারের আছে, এগুলো কেন, এগুলো কিভাবে আসবে?
তো তো আমরা আমাদের একটি অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে নিব।
ইন্টারনাল সিএসএস
ক্রিয়েট করার পরে আমাদের অ্যাকাউন্টটা জাস্ট একটু সাজিয়ে নিতে হবে। এখান থেকে এডিট প্রোফাইলে যেয়ে আপনারা আপনাদের ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিবেন, প্রপারলি যে ইনফরমেশনগুলো লাগে।
আর একটা হচ্ছে এক্সটার্নাল
তো দেন তারপর হচ্ছে আমরা কিভাবে ফর্ম পোস্টিং এর জায়গায় আমাদের ব্যাকলিংকটা করব। তো এক্ষেত্রে আমাদের ফার্স্ট অফ অল এই যে ফর্ম অপশনটা আছে navigation বারে, তো এখান থেকে আমাদের ফর্ম অপশনে যেয়ে ফিডে যেতে হবে।
ওকে, এই তিন প্রকারের C S S, inline C S S, internal C S S এবং এক্সটার্নাল সিএসএস।
ফর্ম অপশনে যেয়ে ফিডে গেলে আমরা দেখব যে এখানে কিন্তু অনেকেই তাদের যে জিনিসপত্র সম্পর্কে অনেকে পোস্ট করছে।
আচ্ছা, ইনলাইন সিএসএস টা কাকে বলে? ইনলাইন সিএসএস বলা হয় যে সিএসএস টা আমরা স্টাইল অ্যাট্রিবিউটের মাধ্যমে কোনো ট্যাগের ভিতরে যে সিএসএস টা আমরা কোনো ট্যাগের ভিতরে style অ্যাট্রিবিউটের মাধ্যমে
তো এই পোস্টের এখান থেকে আমরা যে কোনো একটা ইসে আমরা যাব যে best way to update old content, এখানে কিন্তু অনেকেই অনেক ধরনের পোস্ট করছে।
স্টাইল
তো এখান থেকে জাস্ট আমরা একটা পোস্টে চলে যাব।
অ্যাট্রিবিউটের মাধ্যমে যে সিএসএসটা আমরা করে থাকি সেটা হচ্ছে ইনলাইন সিএসএস।
যেমন আমি জাস্ট এখান থেকে সার্চ দিচ্ছি যে এসইও রিলেটেড কোনো কিছু আছে কিনা আমাদের ফর্মে ফর্মে এই যে এসইও রিলেটেড এইখানে কিন্তু অনেক কিছু চলে আসছে।
সংক্ষিপ্ত হতে পারে। আর ইন্টারনাল সিএসএসটা হলো যেই সিএসএসটা আমরা স্টাইল ট্যাগের মাধ্যমে লিখে থাকি, ট্যাগের ভিতরে style ট্যাগের ভিতরে লিখে থাকি যে সিএসএসগুলো, সেটাকে বলা হয় ইন্টারনাল সিএসএস।
Why do long tail keyword seem to be easier to S E O, এই ফর্মটা আমি যাব। যাওয়ার পরে দেখেন ইনি কিন্তু একটা কোশ্চেন করছে, এই কোশ্চেনের আবার ওনার স্ট্র্যাটেজিটাও কিন্তু এখানে উনি দিয়ে দিছে।
ডিফারেন্স। ইনলাইন সিএসএস হলো স্টাইল অ্যাট্রিবিউট আর ইন্টারনাল সিএসএস হচ্ছে স্টাইল ট্যাগ।
তো এখানে অনেকেই সেই অনুযায়ী হচ্ছে কমেন্ট করছে।
আর এই স্টাইল ট্যাগটা আমরা লিখে থাকি হেড ট্যাগের
তাদের নিজেদের মতবাদ ব্যক্ত করছে।
ক্লিয়ার?
তো আমরা এখানে জাস্ট একটু স্ক্রল ডাউন করলে আমরা দেখতে পাবো যে আমরা এখানে ফর্মে আমাদের হচ্ছে নিজেদেরও কিছু আমরা
ইন্টারনাল ভিতরে একটু স্কয়ার ব্র্যাকেট, তার আগে আমাকে আমরা আর এক্সটার্নাল সিএসএস বলা হয় ওই এক্সট্রা সিএসএস ফাইল তৈরি করে ওই ফাইলের ভিতরে সিএসএস গুলো করে থাকি।
এখানে লিখতে পারবো। এখানে যে
একটা এক্সট্রা
মেবি এটা উপরে আছে, তো আমরা একটু জাস্ট উপরে স্ক্রল করি।
সিএসএস ফাইল তৈরি করে সেই সিএসএস ফাইলের ভিতরে যে সিএসএস ব্যবহার করি সেটাকে বলা হয় এক্সটার্নাল সিএসএস।
স্ক্রল করে আমরা কিন্তু এইখান থেকে এই যে রিপ্লে করতে পারতেছি, ঠিক আছে। রিপ্লে করে কিন্তু আমরা এখান থেকে সবকিছু ওদের জানায় দিতে পারতেছি।
ক্লিয়ার?
হ্যাঁ, তো এই ফর্মগুলো আমরা এইভাবে কাজ করতে পারি।
আচ্ছা, এটা ছিল আমাদের
তো কাজ করার জন্য আমি যদি রিপ্লে করতে চাই, আমার জাস্ট এইখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে
টাইপস অফ সিএসএস। এরপরে আমাদেরকে জানতে হবে সিএসএস আমরা কীভাবে প্রকারের সিএসএস।
ক্লিক করলে এখান থেকে আমাদের রিপ্লে দেওয়ার অপশনে নিয়ে যাবে।
এখন সিএসএস লেখার জন্য আমাদের একটা সিনট্যাক্স জানতে হবে, কারণ আমরা জানি যে যে কোনো একটা যে কোনো কিছু করতে হলে আমাদের একটা সিনট্যাক্স ফলো করতে হয়।
নেটের নেটের প্রবলেমের কারণে আসলে লোড নিতে টাইম নিচ্ছে।
যেমন টেবিল লিখতে হলে নাম দেওয়া হয়, ফার্স্টে টেবিল লিখতে হয়, তারপরে টিআর লিখতে হয়, টিডি লিখতে হয়, এইচটিএমএল এর সিনট্যাক্স সময় লিখতে হলে আমাদের লিখতে হয়, হেড এগুলো লিখতে হয়, টাইটেল লিখতে হয়।
তো যাই হোক, আমরা যদি ফর্মের এইখান থেকে কিন্তু আমরা দেখতে পারতেছি যে ফর্মগুলো কিভাবে করতে হয়। তো আমি যদি ফর্ম আরও ক্রিয়েট করতে চাই যে না আমি আরও নতুন কিছু ফর্ম দেখতে চাই, তাহলে কিন্তু এইখান থেকে আমি দেখতে পারি।
এরকম করে সিএসএস লেখার জন্য একটা সিনট্যাক্স লাগবে।
আর যদি চাই যে না আমি নিজে একটা ফর্ম পোস্ট করব, তাহলে কিন্তু আমি এইখান থেকে ফর্মগুলো পোস্ট করতে পারি।
সিনট্যাক্সটা কি? যেহেতু সিএসএসটা করতেছি আমরা একটা tag করতেছি, একটা ট্যাগকে ধরে সিএসএস।
যেমন এইখান থেকে জয়েন the ডিসকাশনে যেয়ে আমি এখানে কি টাইপের জয়েন করতে চাই, কি টাইপের what is S E O, আমি জাস্ট এখানে দিয়ে দিলাম what sorry what is S E O, এটা দিয়ে আমি চাই যে এই নিয়ে রিলেটেড কিছু কথা বলতে, তো আমি এখান থেকে জাস্ট একটু লিখে দিলাম
তো ফার্স্ট অফ অল সেই ট্যাগটাকে আমাকে সিলেক্ট করতে হবে, কোন ট্যাগটা সেই ট্যাগটাকে আমাকে আমাকে ফার্স্টে সিলেক্ট করতে হবে। তো ফার্স্টে সিলেক্ট করতে হয়, সেটাকে বলা হয় select CSS selector, মানে এইচটিএমএল ট্যাগগুলোকে সিলেক্ট করা।
what is S E O. আমি জাস্ট কিছু কন্টেন্ট আনার জন্য, আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট কিছু কন্টেন্ট আনতে যাচ্ছি।
তো ফার্স্টে আমাকে লিখতে হয় সিলেক্টর, দেন আমাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়।
তো এখান থেকে ধরেন আমি সিলেক্ট করে নিলাম, এখান থেকে এইটুকু আমি একটা পোস্ট দিব।
সিলেক্টর নেওয়ার পর আমাকে দিতে হয় সেকেন্ড ব্র্যাকেট।
তো এখান থেকে আমি কন্টেন্টটুকু নিয়ে এখানে পাঠিয়ে দিলাম।
সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট অফ অল আমাকে লিখতে হয়
এখন আমি চাচ্ছি যে আমার তো
প্রপার্টি কোন
কি হলো, আচ্ছা আমি তো চাচ্ছি যে আমার হচ্ছে জয়েন যে ডিসকাশনটা আমি করব সেখানে আমার একটা লিঙ্ক করাইতে, কারণ অবশ্যই আমরা কিন্তু লিঙ্ক করানোর জন্য এখানে আসছি।
ভ্যালু সেট করবে, এটা বোঝা গেছে প্রপার্টি। এটা হচ্ছে আমার টোটাল সিএসএস সিনট্যাক্স বা
তো লিঙ্ক করাতে হলে আমাকে কি করতে হবে, আমাকে জাস্ট লেখাটুকু সিলেক্ট করে এইখানে যে লিঙ্কের যে অপশনটা আছে সেই লিঙ্ক অপশনে ক্লিক করে আমরা যে এইখানের এই যে ইউআরএলটা, যে আমি এই ওয়েবসাইটটা ধরেন আমি মজ ডট কম এর একটি লিঙ্ক করাতে চাই, তাহলে আমি ওখান থেকে ওই ইউআরএলটা কপি করে নিয়ে আমি জাস্ট এইখানে পেস্ট করে দেবো।
সিলেক্টরটা হলো বলে দিতেছি, যে ট্যাগটাকে আমরা সিএসএস করবো সেটাকে বলা হয় সিলেক্টর। প্রপার্টি হচ্ছে এই ট্যাগের যে ফর্মটাকে আমরা পরিবর্তন করব, এই ট্যাগের যে ওয়ার্ডটাকে আমরা পরিবর্তন
পেস্ট করে ওকে করে দিলেই কিন্তু আমার এটা একটা ই হিসেবে ইউজ হচ্ছে।
যেমন দেখেন, এবারে আমরা যদি হিউম্যান বডির সাথে তুলনা করি, তাহলে মানুষের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ সেগুলোকে আমরা প্রপার্টি।
হ্যাঁ, ওটা একটা লিঙ্ক হিসেবে ইউজ হয়ে যাবে। আর আমি যদি চাই লেখাটা বোল্ড করে দেবো, বোল্ড করে দিয়ে আমি এটা করে নিতে পারতেছি।
ঠিক একইভাবে প্রত্যেকটা ট্যাগের সাথে কিছু এক্সট্রা প্রত্যেকটা ট্যাগের সাথে বিশেষ শব্দ দিয়ে দেওয়া থাকে, যেমন ধরো একটা কালার দেওয়া, একটা ব্যাকগ্রাউন্ড এছাড়া সাইজ বিভিন্ন ধরনের প্রপার্টি
দেন জাস্ট আমি খালি এখানে নিউ পোস্ট বাটনে ক্লিক করব, আচ্ছা, আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করা নাই, তাই আমাকে বলতেছে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে। তো আমি আমার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেই।
তো ট্যাগের যেই নামটা
তো আমরা আমাদের অ্যাকাউন্টটা যখনই ভেরিফাই করে নিব, দেন হচ্ছে আমি এখানে যখন নিউ পোস্ট বাটনে ক্লিক করব, সাথে সাথে কিন্তু আমার একটা পোস্ট করা হয়ে গেছে।
আর হেডার সেকশনে আমাদের দিতে হবে কারণ আমরা জানি যে
তো আমরা কিন্তু এইভাবেই খুব ইজিলি ফর্ম পোস্টিংগুলো করতে পারি।
ক্লাস আমরা বাদ দিয়ে লেস থেকে করে আমরা রেল লিখছি, আমরা এটাই
হ্যাঁ, তো এইভাবে অনেকে এখানে আসবে, আসার পরে যখন আমার অ্যাকাউন্টটা দেখবে, আমার এখানে এই যে দেখেন what is S E O, এখানে কিন্তু আমার লিঙ্কটা করা হয়ে গেছে।
এভাবে লিখে
আমরা এইভাবে খুব ইজিলি আমাদের ফর্ম পোস্টিংগুলো আমরা করে নিতে পারি।
এতটুকু থাক, কমেন্টের ভিতরে আমরা এবার
হ্যাঁ, তো এখানে আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমাদের প্রোফাইলটা কিন্তু অবশ্যই আমরা একটু খুব সুন্দর করে সাজিয়ে নিব।
ফার্স্ট অফ অল আমরা ইনলাইন সিএসএস দিয়ে শুরু করব।
এই জায়গায় আমাদের বায়োগ্রাফিটা দিয়ে দিব, আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব।
তো ইনলাইন সিএসএস বলা হয় যে সাইটের অ্যাট্রিবিউটের মধ্যে হয়, আর অ্যাট্রিবিউট কোথায় লিখতে হয় সেটা আমরা জানি।
হ্যাঁ, তো এরকম করে আমাদের প্রোফাইলটা সাজিয়ে নিতে হবে, কারণ এটা আমাদের সবসময় কাজে লাগবে। হ্যাঁ, যে এমন না যে আমি আজকে শুধুমাত্র খুললাম, আজকের জন্য কাজে লাগলো, পরে আর কাজে লাগবে না, এরকম না, এটা আমাদের অলওয়েজ কাজে লাগবে।
তো ডিজাইন স্টাইল, স্টাইলের ভিতরে আমাদের কি লিখতে হবে? সিএসএস লিখতে হবে।
সো এর জন্য আমাদের নিজেদের প্রোফাইলটা খুব সুন্দর করে সাজিয়ে নিতে হবে।
ইনলাইন সিএসএস এর ক্ষেত্রে সিনট্যাক্স সিনট্যাক্স
আর এইভাবে করেই আমরা মূলত হচ্ছে ফর্ম পোস্টিংগুলো করে থাকি। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।
কিভাবে করবো?